প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের সাঁতারের প্রথম মিশন। দেখো কত পোলাপান আসছে। এর মধ্যে আবহাওয়া অধিদপ্তরের একজন কর্মকর্তাও আছে, উনিও সাঁতার শিখতে আসছে আমাদের সঙ্গে। ঠিক আছে, আবহাওয়া অধিদপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাও আমাদের সঙ্গে আছে। ওই সাইডে হাত দেখান একটু, দেখেন ইনিও সাঁতার শিখতে আসছে। অনেক মজা হচ্ছে কিন্তু আসলে, কত সব শিশুরা সবাই চলে আসছে সাঁতারের মিশনে। দেখো আমাদের সাঁতার শেখার মিশনে দেখো কত দর্শক চলে আসছে, দেখো সবাই সাঁতার শিখতে আসছে, তুমিও আসছো। তোমার নাম কি বাবু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি সাঁতার শিখতে আসছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো নামো, তুমি নামো, তোমাকে নামাই দিই। হ্যাঁ, তোমার সাঁতার শিখতে কেমন লাগছে বলো তো? ভালো। তোমার নামটা কি? গুড। তুমি দৈনিক আসবে, এসে এখানে সাঁতার শিখবে, ঠিক আছে? তোমার সাঁতার শিখতে কেমন লাগছে বলো তো? খুব ভালো। তোমার সাঁতার শিখতে কেমন লাগছে?
সাঁতার পারি।
পারো না, তুমি শিখে ফেলো। তোমার সাঁতার শিখতে কেমন লাগছে? দেখো এই ভিডিও করার জন্য আমারও পুকুরে নামা লাগছে। দেখো তোমরা, এই দেখো, তোমার কেমন লাগছে সাঁতার শিখতে?
সেই ভালো, সেই ভালো, সেই।
সেই ভালো না? ওকে, গুড গুড, সাবাস সাবাস সাবাস। তুমি তো অনেক সুন্দর শিখে ফেলছো, প্রত্যেক দিন এভাবে শিখবে, ঠিক আছে? গুড,
ধন্যবাদ।
ওকে।
আমি আমি আরেকবার দাও দাও।
তুমিও সাঁতার শিখছো? হ্যাঁ, গুড। তো বলো কেমন লাগছে? সুন্দর। হ্যাঁ, শেখো শেখো, সাঁতার শেখো, সাবাস সাবাস। তো আশা করি আমাদের টিমটা আরও অনেক বড় হবে। এখানে সাঁতার শেখানো হয়, আমরা নিজেরাই পারিবারিকভাবে সাঁতার শিখি এবং শেখাই। দেখো কত সুন্দর সাঁতার শেখা হচ্ছে, সব ছেলেপেলে এখানে চলে আসছে। হুম, ডুব দাও, রেডি। আমার মোবাইলটা ভিজেই যাবে।
অসম্ভব সুন্দর সাঁতার। এখানে পুকুরের পানিটা অনেক ঠান্ডা, এই জন্য শিশুরা খুব আনন্দ পাচ্ছে। পানিও কিন্তু বেশি না খুব একটা, এই জন্য এখানে খুব একটা রিস্ক নেই।
হ্যাঁ, সবাই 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 সাঁতার দাও। দেখো সাঁতারের মিশন, দেখো কত পোলাপান আসছে, দেখো সুন্দর একটা মুহূর্ত, ছোট বাচ্চাদের সাঁতার।